হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো, আর এখন তো পুজোর টাইম, বুঝতেই পারছো। এখন মানে কাচা কুচি, ঘরদোর পরিষ্কার করা, এগুলো নিয়েই চলছে। আর আজকে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। রান্নাবান্নাটা করেই মোটামুটি একটু বেরিয়েছিলাম, বেরানোর পরেই হ্যাঁ আজকে ব্লগটা স্টার্ট করলাম। কী কী করছি দেখো, সাথে থাকো, পাশে থাকো। আর এখন কাচবো, বুঝতে পেরেছো? আর দেখো এই গাছটা পুরো অনেক বড় হয়েছে, পেয়ারা গাছ তো, পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে উঁচুতে অনেক পেয়ারা হয়েছে। আর একটা তো আছে জবা গাছ, আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, বুঝতে পারছো? জবা গাছে কুড়িও হয়েছে, দেখো এই যে কুড়িও হয়েছে। তাহলে চলো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, আগে কাচি, কেচে আবার তোমাদের সামনে আসছি। তাহলে চলো। জানো তো, আমার না বিয়ের প্রথম প্রথম একটা দুটো কথা শ্বশুরবাড়ির ভীষণভাবে মনে পড়ে। যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম আমি তখন খুবই ছোট। এই ধরো এইচএসটা পাশ করে বিএ ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, তখনই বউ হয়ে এসেছি বাড়িতে। কিন্তু আমি না জীবনে খুব ঘুমাতে ভালোবাসি। আমি দুটো জিনিস জীবনে করতে ভালোবাসি, একটু খেতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, আর ঘুমোতে ভালোবাসি। তাই বিয়ের পর পর এসে যখন এই বাড়িতে একটু বেশি টাইম অবধি ঘুমাতাম না, তখন শাশুড়ির কাছে অনেক কথাই আমাকে শুনতে হয়েছে। মা কিছু শেখায়নি, মা দেখো সব ক্ষেত্রেই কিন্তু বৌমাদের মা মানে নিজের মা কি করে পাঠিয়েছে সেই হিসেবে কথা শুনতেই হয়। এখন তার মেয়ে যদি দেরি করে ওঠে সেক্ষেত্রে কিন্তু কোনোই দোষ নয়, যেহেতু আমি বৌমা সেহেতু আমি খারাপ। মানে আগে একটুখানি লেট হয়ে যেত ঘুম থেকে উঠতে, হয়তো 8টা বেজে যেত বা 9টা বেজে যেত, তখন কিন্তু আমাকে অনেক কথাই শুনতে হতো। কিন্তু এখন না কি হয় বলো তো, এখন ভোর হতে না হতে মানে সূর্যের আলো উঠতে না উঠতেই আমাকে উঠে পড়তে হয়, সংসারে যাবতীয় কাজ সামলাতে হয়। তাই নিজে কতটা যে পারফেক্ট হয়ে গেছি সেটাই এখন ভাবি। আমার মা মাঝে মাঝে বলে, কোথায় তুই ছিলিস? মানে আমি কি বলতো, আমার মানে বাপের বাড়িতে মামার বাপের বাড়ি বলতে আমি মামার বাড়িতে মানুষ হয়েছি, সেখানে মাসি, তিন মাসি, মামা, দিদা সবাই ছিল। সেখানে মানে রাজার হালেই আমি থাকতাম। পড়াশুনো আর খাওয়া দাওয়া আর ঘুম, এই তিনটেই ছিল আমার জীবনের সব থেকে সম্বল জিনিস। তখন তো আর মোবাইল আমি নিতাম না, বা মোবাইলে ততটা এই যে আমাদের হাতে হাতে মানে যেমন এখন মোবাইল, তখন ধরো আমি 2000, 2001 বা 99-এর কথা বলছি, আমি 99-এ মাধ্যমিক দিয়েছি। তা সেই সময় ততটা মোবাইলের চল কিন্তু ছিল না। তাই ওই খাওয়া শোয়া আর একটুখানি বেড়ানো, এটাই। সিনেমা দেখতে আমি খুব ভালোবাসতাম, সেই সিনেমাটা দেখতাম, ব্যাস এইটুখানি। টিভিতে ভালো ভালো মুভি হলে দেখতাম। আর এখন যখন ভাবি যে সেই বকা খেতাম যে এতক্ষণ বাড়ির বউ শুতে নেই বা কিছু, শাশুড়ি একটু, আমার শাশুড়ি কি বলতো, আমি খারাপ বলছি না ওনাকে, ওনার থেকেই হয়তো এত কাজকর্ম আমি শিখতে পেরেছি। উনি যতটা পরিশ্রমী আমি কিন্তু ওনার দেখে দেখেই শিখেছি। আমি খারাপ কাউকে বলছি না, আমি খারাপ মোটিভেশন নিয়েও কিছু বলছি না, কিন্তু উনি হয়তো আজকে মানে ইন্ত্র জুগিয়েছে বলেই কিন্তু আমি এত কাজ করতে পারি। আমার বাপের বাড়িতে তো আমার মা ফা এদেশি লোকেরা তো তোমরা নিশ্চয়ই জানো একটু খাটতে কমই পারে, আর বাঙালিরা কিন্তু খাটতে বেশি পারে। তাই ওনার দেখে কিন্তু আমি অনেক কিছু শিখেছি। তাই ভাবি যে বিয়ের প্রথম প্রথম যে কথাগুলো শুনতে হয়েছিল, এখন আমার শাশুড়ি বলে তুমি আরেকটু ঘুমাও না কেন, আরেকটু ঘুমাতে পারো, এত তাড়াতাড়ি উঠে পড়ো কেন? তাই দেখো মানুষের পরিবর্তন কতটা হয়ে যায়, মানে সাথে সাথে মানে চেঞ্জিং কতটা হয় সেটাই মানে দেখার। আর দেখো বলতে বলতে আমার কাঁচাগুলো হয়ে গেল, এবার আমি ওপরে যাব। আজকে করব চিলি চিকেন আর হচ্ছে রাইস। তাহলে চলো এই কাঁচাগুলো করে নিয়ে এবার ওপরে যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এটা দিয়ে দিয়েছি প্রেশারে। আমার প্রেশারটা না খুব ছোট, বুঝেছো, 3 লিটারের প্রেশার, ওই জন্যে 1 কেজি আলু দিয়ে 1.5 কেজি হয়ে যাবে, ওই জন্য আমার প্রেশারে করলাম না, শাশুড়ির থেকে চেয়ে আনলাম, বুঝতে পেরেছো? চলো ঢাকা দিয়ে দিই।
দেখো এই নিচের কাজ হলো, কাজ টাজ করে এখন আমি ঘরে এলাম, ঘরটা মুছবো, ঘরটা মুছে এবার স্নানে যাব। আর ঘরদোর এখন পরিষ্কার হচ্ছে বলে এতটা লেট হয়ে যাচ্ছে, চারো দিক ঘরদোর পরিষ্কার মানে করতে হচ্ছে। ওই ঘরটা তোমাদের দেখাই, দাঁড়াও। ওই ঘরটা সকাল থেকে উঠে মানে ওই ঘরটা তো পরিষ্কার ছিল, আমার এখানে একটা স্টোর রুম মতো আছে, আলোটা জ্বালছি দাঁড়াও। এই যে স্টোর রুম মতো আছে, এখানে যাবতীয় নোংরা টোংরা থাকলে, নোংরা না মানে হ্যাঁ স্টোর রুম বলতে মেয়ের বইপত্র এমনি যাবতীয় হাবি জাবি সব কিন্তু এখানটা থাকে। এখানটা আজকে পরিষ্কার হলো। আর এই ঘরটা তো অনেকদিন আগেই হয়ে গেছে, তাও ভালো করে ওই পর্দা টর্দাগুলো লাগালাম ঘরে, লাগিয়ে টাগিয়ে একেবারে নিট অ্যান্ড ক্লিন। দেখবে দাঁড়াও দেখাচ্ছি। মানে এই পুজো আসলেই একই বলো তো এত কাজ বেড়ে যায় কি বলবো। দেখেছো চারোদিকে মানে পর্দাগুলো কেচেছিলাম, এগুলো লাগালাম, হ্যাঁ, কম্পিউটারে ঢাকাটাও কেচেছিলাম, কম্পিউটারে ঢাকাটাও লাগিয়েছি, সব কিছু মোটামুটি লাগানো হয়ে গেছে। সব ঘরদোর এখান মানে ঝাড়া পোছা কমপ্লিট, শুধু আমার বড় ঘরটা ঝাড়বো, বড় ঘরটা ঝাড়লেই আমার কমপ্লিট হয়ে যাবে। কারণ আমাদের হাবিজাবি এত জিনিস থাকে না কি বলবো। আর এই টিচার্স ডে, হ্যান ডে, এই ডে, এ করতে করতে না যাবতীয় জিনিসপত্র জমে যায়, পেন বলো মানে ডায়েরি বলো, এই বলো, এগুলো প্রচুর পরিমাণে জমে যায়। সেই জন্য এই কাজগুলো করতে করতে না অর্ধেকটা টাইমই চলে যায়। তাহলে চলো এইবার মানে হাঁপিয়ে গেছে, আর কথা বলতে পারছি না। এবার ঘরটা পুছবো, পুছে টুছে তারপরে আমি এ করবো, স্নানে যাব। আচ্ছা স্নান করে এসে তোমাদের দেখাচ্ছি এই দুটো মেয়ের কে দিয়েছে বলছি, এসে দাঁড়াও চানটা একটু সেরে আসি তারপরে বলছি। আর চলো তাহলে ঘরটা পুছে নিই।
দেখো আমি স্নান সেরে একেবারে চলে এলাম, এবার পুজো দিয়ে আমি খেতে দেবো। তাহলে চলো এই মানে সারাদিনের এই কাজকর্ম, যেহেতু আজকে রবিবার বর ছিল সেহেতু মানে কাজগুলো তাড়াতাড়ি করে হয়ে গেছে, দুজনে হাতে হাতে করে কাজগুলোকে কমপ্লিট মানে করলাম। আর এখানে এই ঘরে একটু মানে ঠাকুরকে দেবো, পুজো টুজো দিয়ে শুকুর দিয়ে তারপরে খেতে বসবো। তাহলে চলো সঙ্গে থাকো।
দেখো পুজো টুজো দেওয়ার পর একেবারে চলে এলাম খেতে। মানে আজকে ভীষণ খিদে পেয়েছে। আজকে মানে কি বলবো, অন্যদিন কচুরি এনে খাওয়া হয়, যেহেতু স্যাটারডে রাত্রিবেলা একটু ভারী খাওয়া হচ্ছে লুচি টুচি, সেহেতু আজকে আর সকালবেলা মুড়ি জল খাওয়া হয়েছে। তারপরে এতটাই খিদে পেয়ে গেছে কি বলবো। আর মাটনের লাল লাল ঝোল তো ইয়াম্মি, এতটাই সুন্দর যে আর লোভ সামলাতে পারা গেল না, তাড়াতাড়ি বসে পড়লাম খেতে। এই দেখো গরম গরম ভাত আর মাটন। আর আজকের রেসিপিটা দেখো কেমন লাগলো আজকের রেসিপিটা, দুপুরের লাঞ্চের রেসিপিটা সেটা অবশ্যই করে জানিও। আর আজকে সানডে ব্লগটা এতটাই রাখছি, আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, love you all, bye. আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে লাইক একটা করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো, টাটা।